আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা নিউজিল্যান্ড অভিবাসন প্রত্যাশী রয়েছেন তাদের জন্য সুখবর। সাম্প্রতিক সময়ে নিউজিল্যান্ড সরকার বিশ্বের বিভিন্ন দেশ থেকে দক্ষ এবং অদক্ষ শ্রমিক নেওয়ার নতুন একটি প্রকল্প চালু করেছে, যে প্রকল্পের নাম দেওয়া হয়েছে টিয়ার 2 প্রোগ্রাম। যে প্রোগ্রামের আন্ডারে পূর্বের অভিজ্ঞতা, দক্ষতা, শিক্ষাগত যোগ্যতা, ইভেন আইএলটিএস ছাড়াই অ্যাপ্লিকেশন করার সুযোগ রয়েছে। এমনকি থাকা খাওয়া এবং যাতায়াত কোম্পানি বহন করে থাকবে। পূর্বের একটি ভিডিওতে আমি আলোচনা করেছিলাম টিয়ার 1 এবং টিয়ার 2 প্রোগ্রাম নিয়ে। এখন আজকের ভিডিওতে শুধুমাত্র টিয়ার 2 নিয়ে আলোচনা করব, কারণ এই টিয়ার 2 প্রোগ্রামে নিউজিল্যান্ড মুভ করা খুবই সহজ। বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং এই দুই দেশের প্রবাসীরা সহ নারী পুরুষ উভয় সমহারে এই ভিসায় অ্যাপ্লিকেশন করতে পারবে। মাত্র 2 বছর নিউজিল্যান্ডে বসবাস করার পরেই আপনি পিআরের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর তাই 2024 সালে নিউজিল্যান্ডে পরিবার সহ সেটেল হওয়ার জন্য এটি একটি বড় সুযোগ। আর তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি টিয়ার 2 প্রোগ্রামের আন্ডারে কিভাবে খুব সহজে কোনো দালালের দ্বারস্থ না হয়ে খুবই কম খরচে নিউজিল্যান্ডে মুভ করবেন, নিউজিল্যান্ড সরকার কর্তৃক অনুমোদিত এবং স্বীকৃত রিক্রুটমেন্ট এজেন্সি এবং কোম্পানিগুলো কিভাবে খুঁজে পাবেন এবং কিভাবে সরাসরি সেই এজেন্সিগুলোতে অ্যাপ্লিকেশন করবেন, টিয়ার 2 প্রোগ্রামের আন্ডারে নিউজিল্যান্ডে যেতে আপনার টোটাল কত টাকা খরচ হবে এবং মাসিক কত টাকা বেতন পাবেন, কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে এবং আরো গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি একটি কথা বলে রাখি, এই 2024 সালে টিয়ার 2 প্রোগ্রামের আন্ডারে প্রায় 1,40,000 কর্মী হায়ার করবে নিউজিল্যান্ড সরকার। যাই হোক, আমার এই ভিডিও দেখে খুব সহজে ভিসা পাওয়ার লোভে কোনো দালাল বা এজেন্সির কাছে যাবেন না, কারণ তারা কখনোই আপনাকে এই ধরনের ভিসা এনে দিতে পারবে না। আপনার যোগ্যতা, আপনার দক্ষতার বলে আপনি এই ভিসা পেয়ে যাবেন। নিউজিল্যান্ড সহ বিশ্বের উন্নত কান্ট্রিতে যারা স্টুডেন্ট বিষয়ে, ওয়ার্ক পারমিট ভিসা এবং ট্যুরিস্ট ভিসায় যেতে ইচ্ছুক, আমার ইউটিউব চ্যানেলটি শুধুমাত্র তাদের জন্য, তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো, লাইক আর শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ। এই প্রকল্পের আন্ডারে প্রচুর পরিমাণে দক্ষ এবং অদক্ষ শ্রমিক হায়ার করবে নিউজিল্যান্ড সরকার। আপনাদের যদি শিক্ষাগত যোগ্যতা এবং আইএলটিএস থাকে তাহলে টিয়ার 1 প্রোগ্রামের আন্ডারে খুব ইজিলি নিউজিল্যান্ড মুভ করতে পারবেন। আর আপনার যদি কোনো প্রকার পূর্বের অভিজ্ঞতা, দক্ষতা বা আইএলটিএস না থাকে বা শিক্ষাগত যোগ্যতা না থাকে, সেক্ষেত্রে টিয়ার 2 প্রোগ্রামের আন্ডারে খুব ইজিলি নিউজিল্যান্ড মুভ করতে পারবেন। টিয়ার 2 প্রোগ্রামের আন্ডারে প্রথমেই রয়েছে ডেইরি ফার্ম ওয়ার্কার, যেখানে নিউজিল্যান্ড প্রচুর পরিমাণে ডেইরি ফার্ম রয়েছে। আপনারা জানেন যে ডেইরি ফার্মে নিউজিল্যান্ড দেশটি বিখ্যাত। এই ডেইরি ফার্ম পরিচালনার জন্য প্রচুর পরিমাণে ওয়ার্কার, লেবার বা বিভিন্ন ধরনের টেকনিশিয়ান প্রয়োজন হয়। So as a dairy farm worker আপনি নিউজিল্যান্ড খুব ইজিলি মুভ করতে পারবেন এই এই সুযোগটাকে কাজে লাগিয়ে। শুধুমাত্র নিউজিল্যান্ড ইমিগ্রেশন প্রোগ্রাম আরো ইজি করার জন্য, সহজ করার জন্য টিয়ার 2 প্রোগ্রামটি চালু করেছে। এই প্রোগ্রামের আন্ডারে আরো রয়েছে construction worker, electrician, plumber, carpenter, motor mechanic, gardener, picker, packer. So এই সকল জবে কিন্তু পূর্বের অভিজ্ঞতা, দক্ষতা, শিক্ষাগত যোগ্যতা বা আইএলটিএস এর প্রয়োজন নেই। ইভেন কোনো প্রকার এজেন্সিরও প্রয়োজন নেই। ঘরে বসে নিজে নিজে অ্যাপ্লিকেশন সাবমিশন করতে পারেন। আপনি কিন্তু ঘরে বসে নিজে নিজে সরকারি ওয়েবসাইটগুলোর মাধ্যমে অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারেন, সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো ওয়ে নেই। এই সকল জবে সঠিক ওয়েতে অ্যাপ্লিকেশন করার জন্য দুটি ডকুমেন্টসের প্রয়োজন হয়, একটি হচ্ছে ইউরোপিয়ান স্টাইলের সিভি আর একটি হচ্ছে কাভার লেটার। তো এই সিভি কাভার লেটার যারা তৈরি করতে না জানেন, ইউটিউব ব্যানারে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদের ইউরোপাস ফরম্যাট সেন্ড করে দিব। আপনারা নিজের মতো করে তৈরি করে দেন এই সকল জবে সঠিক ওয়েতে সাবমিশন করতে পারেন। আর অনেক ব্যস্ততার কারণে আমি অনেক সময় হোয়াটসঅ্যাপে রেসপন্স করতে পারি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা মেসেজ দিয়ে রাখুন, আমার ফ্রি টাইমে আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করবো ইনশাআল্লাহ। প্রথমত এই প্রকল্পের জন্য আমরা চলে আসবো ওয়ার্কিং ইন নিউজিল্যান্ড এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ক্লিক করার মাধ্যমে সেম ইন্টারফেসে চলে আসতে পারবেন। নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন লেখা রয়েছে New Zealand residency could be easier than you think. New Zealand তাদের ওয়ার্ক পারমিটকে আরও সহজ করার লক্ষ্যে গ্রিন লিস্ট প্রোগ্রাম চালু করেছে। গ্রিন লিস্ট প্রোগ্রামকে স্কিল্ড ওয়ার্কারদের জন্য দুটি ভাগে ভাগ করা হয়েছে। ভিউ the green list এখানে ক্লিক করবেন। দেন নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন tier 1 occupations, tier 2 occupations. এখানে আমি আপনাদেরকে বিষয়গুলো বুঝিয়ে দিচ্ছি। টিয়ার 1 হচ্ছে সরাসরি পার্মানেন্ট রেসিডেন্সি নিয়ে নিউজিল্যান্ড আসতে পারবেন। টিয়ার 2 হচ্ছে আপনি ওয়ার্ক পারমিট নিয়ে নিউজিল্যান্ড আসবেন, সেখানে 2 বছর থাকার পরে আপনি রেসিডেন্স কার্ড পাবেন। তার মানে হচ্ছে টিয়ার 1 প্রোগ্রামে গেলে আপনি প্রথম থেকেই রেসিডেন্সি কার্ড পেয়ে যাবেন, আর টিয়ার 2 প্রোগ্রামে ওয়ার্ক পারমিট নিয়ে যাওয়ার পরে 2 বছর পরে আপনি রেসিডেন্সির জন্য অ্যাপ্লিকেশন বা রেসিডেন্স কার্ড পেয়ে যাবেন। এখন আমাদের মাথায় রাখতে হবে টিয়ার 2 অকুপেশনসে আমরা সাবমিট করব, কারণ টিয়ার 2 হচ্ছে তুলনামূলক সহজ যে ধরনের কাজগুলো রয়েছে, যার পূর্বের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, আইএলটিএস এর প্রয়োজন নেই, তারা অবশ্যই কিন্তু টিয়ার 2 প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করতে পারবে। টিয়ার 1 এর জন্য অবশ্যই আপনার ক্রাইটেরিয়া অনেক বেশি হবে, তাই আমরা টিয়ার 2টা ফোকাস করব। দেন আমরা যদি নিচের দিকে স্ক্রল করি, গ্রিন লিস্ট টিয়ার 1 অকুপেশনস এর সেক্টরগুলো পেয়ে যাব। Engineering, construction, health and social service, ICT, electronics, communications, others. এখানে যদি প্লাস মার্কে ক্লিক করেন তাহলে ইন ডিটেলস পেয়ে যাবেন, দেন কনস্ট্রাকশনের ইন ডিটেলস পেয়ে যাবেন। এগুলো দেখার প্রয়োজন নেই, আমরা চলে যাব টিয়ার 2 অকুপেশনসে।
এখানে দেখতে পাচ্ছেন কনস্ট্রাকশন রয়েছে, প্লাসে ক্লিক করবেন। দেন আপনারা অকুপেশনগুলো দেখতে পাচ্ছেন, civil construction supervisor, gas fitters, drain layer, grader operator, loader operator, motorcycle mechanic, backhoe operator. এই অনেকে কিন্তু ব্যাকহো অপারেটর রয়েছেন, তাদের জন্য এটি একটি ভালো সুযোগ। Bulldozer operator, excavator operator. তো এই অকুপেশনগুলোতে ইজিলি আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। দেন আদার্সে আমরা ক্লিক করব। আদার্সে মেইন যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করেছিলাম যে ডেইরি ক্যাটেল ফার্মার, যে ডেইরি ফার্ম ওয়ার্কার রয়েছে, এই ডেইরি ফার্মের লিস্টে আপনি দেখতে পাচ্ছেন। এই ডেইরি ফার্মে খুব ইজিলি আপনি মুভ করতে পারবেন as a dairy farm worker হিসেবে নিউজিল্যান্ডে। তো এখানে আরো অকুপেশন আপনারা দেখতে পাচ্ছেন, প্রাইমারি স্কুল টিচার, টিচারের যে পেশা রয়েছে এগুলো। তো এই ধরনের সেক্টরে আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। তো এইসব সেক্টরে জব খোঁজার জন্য আমরা চলে আসব লিভ অ্যান্ড ওয়ার্ক নিউজিল্যান্ড, যে নিউজিল্যান্ড ইমিগ্রেশন ডিপার্টমেন্টের সরকারি ওয়েবসাইট আছে, সেই সরকারি ওয়েবসাইটে। তো এখানে আসার পরে finding and applying for jobs এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন job websites and recruitment companies, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন job websites and recruitment companies. Then আপনি নিচের দিকে স্ক্রল করলেই কিন্তু রিক্রুটমেন্ট এজেন্সি বা কোম্পানিগুলো পেয়ে যাবেন। তো বিভিন্ন সেক্টরের জন্য এখানে দেখতে পাচ্ছেন সেক্টর স্পেসিফিক ওয়েবসাইটস, তার উপরে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন there are lots of job websites in New Zealand, many of them post jobs from employers expecting applications from people already in New Zealand. যারা নিউজিল্যান্ডে বর্তমান বসবাসরত রয়েছে তাদের জন্য এই ওয়েবসাইটগুলো রয়েছে। Some specialize in connecting with people overseas, এবং যারা নিউজিল্যান্ডের বাইরে রয়েছে, বাহির থেকে কানেক্ট হতে চায়, তাদের জন্য কিছু কিছু জব ওয়েবসাইট রয়েছে। দেন নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন হেলথ কেয়ার জবসের জন্য জব ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, ডেইরি ফার্মিং এর জন্য ফার্ম সোর্স জব যে ওয়েবসাইট আছে এটি দেওয়া রয়েছে। একটু নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পাবেন জেনারেল জব ওয়েবসাইটস লেখা রয়েছে। এখানে ট্রেডমি জবস আছে, সিক আছে, এই যে careers.gov.nz রয়েছে। অনেকেই এই সকল ওয়েবসাইটগুলোকে বলে থাকেন বা মনে করেন যে নিউজিল্যান্ডে যারা বর্তমানে রয়েছে তাদের জন্যই এই জবগুলো। আসলে না, এখানে স্পষ্ট লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন some specialize in connecting with people overseas, মানে শুধু নিউজিল্যান্ড নয়, বাহির থেকেও ওভারসিজ করতে পারবে। তো এটা তো আপনাদের বুঝতে হবে, অনেকে এ বিষয়ে জানে না, বোঝে না, তো তারা বিভিন্ন কমেন্ট করে থাকে। দেখতে পাচ্ছেন স্পষ্ট লেখা রয়েছে নিউজিল্যান্ডের ইমিগ্রেশন ডিপার্টমেন্টের ওয়েবসাইটে, এটা সরকারি নিউজিল্যান্ডের যে ওয়েবসাইট রয়েছে সেটা। হ্যাঁ, এখন কথা হচ্ছে আপনি যে বিষয়ে এক্সপার্ট সেখান থেকে কিন্তু সেই ওয়েবসাইটটি ক্লিক করার মাধ্যমে জবে অ্যাপ্লিকেশন করতে হবে বা করতে পারেন। তো আমরা যেহেতু ডেইরি ফার্মিং নিয়ে আলোচনা করছি, ডেইরি ফার্ম সোর্স জবস এখানে ক্লিক করব। তো ফার্ম সোর্স জবস নিউজিল্যান্ড এই ওয়েবসাইটে আসার পরে রোল এখানে ক্লিক করবেন। এখানে যদি আপনি ফার্ম অ্যাসিস্ট্যান্ট হিসেবে অ্যাপ্লাই করতে চান, ফার্ম অ্যাসিস্ট্যান্ট সিলেক্ট করবেন। এই যে আমি সিলেক্ট করে দেন লোকেশন প্রয়োজন নেই, এটা নিউজিল্যান্ডের যে কোনো জায়গায় হতে পারে, সার্চ করবেন। দেন ফার্ম অ্যাসিস্ট্যান্টের একটি জবে আমরা ক্লিক করব। দেখতে পাচ্ছেন ডেইরি ফার্ম অ্যাসিস্ট্যান্ট জবের ডিটেলস চলে আসছে, সেই কোম্পানির ডিটেলস চলে আসছে, জব ডিটেল, লোকেশন দেয়া আছে, farm assistant, position start. Then dairy farm ওয়ার্কারের job description দেওয়া আছে, জব ডিসক্রিপশন পড়ে নেবেন। পার আওয়ার $24 আপনাকে পেমেন্ট করা হবে, 8 ঘন্টা ডিউটি ডেইলি। সেক্ষেত্রে মাসিক বেতন হিসেবে বাংলাদেশি টাকায় যদি কনভার্ট করা হয়, নিউজিল্যান্ড ডলার বর্তমান রেট অনুযায়ী আপনার 4 লাখের উপরে বেতন পড়ে যায়, বাংলাদেশি টাকার 4 লাখ প্লাস বেতন চলে আসবে আপনার। আফটার দেন উপরের দিকে দেখতে পাচ্ছেন একটি জব আইডি দেওয়া রয়েছে। আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন কাভার লেটারে উপরে এই জব আইডিটি মেনশন করে দিবেন। এতে করে হচ্ছে আপনি কোন কোম্পানিতে অ্যাপ্লিকেশন করছেন সেটা খুঁজে নিতে আপনার সহজ হবে। তো এই জবে অ্যাপ্লিকেশনের জন্য দুটি ডকুমেন্টসের প্রয়োজন হয়, একটি হচ্ছে সিভি, সেম ফরম্যাটে তৈরি করতে পারেন। দেন নিচের দিকে একটি কাভার লেটার দেখতে পাচ্ছেন, এই কাভার লেটার এইভাবে তৈরি করতে হবে, Europass cover letter, CV and cover letter. CV cover letter তৈরি করে দেন ইমেইলিং এর মাধ্যমে আপনারা অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারেন। এই যে মেইলিং আপনারা দেখতে পাচ্ছেন, মেইলের কম্পোজ অপশনে গিয়ে এখানে সুন্দরভাবে মেইলটা সেট আপ করতে হবে। পূর্বের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছিলাম কিভাবে আপনারা মেইল করার মাধ্যমে অ্যাপ্লিকেশন করবেন। তো এই সকল জব নিয়ে নিউজিল্যান্ড মুভ করার ক্ষেত্রে টোটাল আপনার খরচ হবে 2.5 থেকে 3 লক্ষ টাকার মতো। শুধুমাত্র 2.5 থেকে 3 লক্ষ টাকার মধ্যে আপনি নিউজিল্যান্ড মুভ করতে পারবেন, কারণ এটা হচ্ছে দালালের দ্বারস্থ ছাড়া। ভিসার দাম 2.5 থেকে 3 লাখ টাকার মধ্যেই, কিন্তু দালালের মাধ্যমে যখন আমরা দালালের দ্বারস্থ হই, তারা এই ভিসার দাম চায় 15 লক্ষ 20 লক্ষ টাকার মতো। আমরা যদি এখন ইচ্ছা করে দালালদেরকে টাকা দিয়ে দেই, তারপরও দালালের টাকা দেওয়ার পরও যে ভিসা হবে তার কোনো নিশ্চয়তা নেই, কারণ একটা valid job offer letter manage করতেই হবে আপনার, যেভাবেই হোক। জব অফার লেটার ম্যানেজ না করলে কখনোই আপনি এই সকল দেশে মুভ করতে পারবেন না ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে। তো জব অফার লেটার পাওয়ার পরে আপনার যে সকল ডকুমেন্টসের প্রয়োজন হবে, পাসপোর্টের প্রয়োজন হবে, সর্বনিম্ন মেয়াদ থাকবে 6 মাস, ছবি প্রয়োজন হবে, ব্যাকগ্রাউন্ড হবে সাদা 35 বাই 45 মিলিমিটারের, বার্থ সার্টিফিকেটের প্রয়োজন হবে, ম্যারেজ সার্টিফিকেটের প্রয়োজন হবে যদি বিবাহিত থাকেন, করোনার টিকার কার্ডের প্রয়োজন হবে, মেডিকেল টেস্টের রিপোর্ট প্রয়োজন হবে, আপনি ফিজিক্যালি ফিট আছেন কিনা এটা প্রুফমেন্টের জন্য, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের প্রয়োজন হবে। দেন আরো যদি কোনো ডকুমেন্টসের প্রয়োজন হয় সেটা এমপ্লয়ার আপনাকে বলে দিবে, আপনাকে মেনশন করতে বলবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি সবাই নিউজিল্যান্ডে যাওয়ার ক্ষেত্রে, মুভ করার ক্ষেত্রে খুব ভালো একটি গাইডলাইন পেয়ে গেছেন। আবার দেখা হবে অন্য কোনো ভিসা সংক্রান্ত আলোচনা নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।